আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাকা চিটাগং মহাসড়ক বন্ধ করে বিক্ষোভ করছে। ফলে ঢাকা অভিমুখী সব প্রবেশ ও বাহির হওয়ার পথ বন্ধ হয়ে গেছে। সকাল সাড়ে ১০টায় যাত্রাবাড়ি শনির আখড়া এলাকায় আন্দোলনকারীরা এই মিছিল নিয়ে বের হয়। সারা দেশে কোটা বিরোধী আন্দোলনে হতাহতের ঘটনায় প্রতিবাদ ও এক দফা দাবির বাস্তবায়নের দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। উল্লেখ্য, সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে শুক্রবার নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা।
আমার বোনের রক্ত।